ডক্টর মনোজ কান্তি। অনেক অনেক শুভেচ্ছা আমি।
রামনগর বিধানসভা কেন্দ্রে আমরা বিভিন্ন মা বোনদের বস্ত্র উপহার দেওয়া হচ্ছে। তারই অঙ্গ হিসেবে আজকে আগরতলা পৌর নিগমের ছত্রিশ নম্বর ওয়ার্ডে আমাদের কর্পোরেটর নিতু মহোদয়ের উপস্থিতিতে এবং এখানে যারা বুথ সভাপতিরা আছেন, কার্যকর্তারা আছেন এবং ওয়ার্ড কমিটি যারা আছে তাদের সামনে আমরা এই এলাকার বিশেষ করে মা বোনদের আমরা কিছু বস্ত্র তুলে দিচ্ছি। এটা সারা রামনগর বিধানসভা কেন্দ্রে আজকে পঁয়ত্রিশ এবং ছয়ত্রিশ, এটা ছত্রিশ নম্বর ওয়ার্ড এবং পরবর্তী সময় আমরা পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডও দেবো। প্রায় পাঁচ হাজার ঘরে আমরা কাপড় পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। কাজে আমার আশা রাখবে, প্রত্যাশা থাকবে এই পূজার সময় সকলেই নতুন বস্ত্র পরিধান করে মাতৃ আরাধনা ব্রতী হবেন সবার সঙ্গে। এই আনন্দ উৎসব যাতে আরও মুখরিত, সেই উদ্দেশ্যে এই বস্ত্র উপহার দেওয়া।